রাখো রাখো, আজে বাজে নাই, আপনি বললেন না, হ্যাঁ ঠিক বললেন না।
আজে বাজে কথা বলা, জিনিস বিক্রি করছো, জিনিস বিক্রি করার কথা বলা।
কি ছোট নেই, আমাকে দিল টাকা।
ছোট লোক ফোটো লোক বলছো কিসের জন্যে? আরে আমি কথাটা বলো, নাহলে তোমাকে ছাতু বানিয়ে দিতাম।
হ্যাঁ কে সাথে বানিয়ে?
নিজে ছোট লোক বলে আর তুমি ঘুরিয়ে দিচ্ছ।
হ্যাঁ আরে আমাকে দিল, আমাকে দিল টাকা।
আমি ছোট লোক বললাম, গালাগালিটা তুমি দিলে, আমি দিলাম?
বলে আমাকে নম্বর কার্ড নিল।
বা এই বালিতে পুঁতে দেবো ফালতু কথা বললে।
ওইসব বলো, এটা বলো, আসতে বলো।
আসতে বলবে, গালাগালি দিয়েছো আবার বেশি কথা।
না না না, রাখো রাখো। হ্যাঁ।
এদিকে পরপর প্রচুর নৌকা আছে, সেই সমস্ত নৌকাতেই কিন্তু সমস্ত মাঝিরা সকাল সকাল এসে এইভাবে জালের থেকে মাছ ছাড়িয়ে ওনারা মাছ বিক্রি করেন। কাঁকড়া কত দাদা?
কাঁকড়া বড় বড় বেছে নেবে চল্লিশ।
চল্লিশ টাকা পিস। ওজনের কোনো ব্যাপার নেই, থাউকা মাছ রাখা আছে, থাউকা দাম বলছে। আপনারাও কিন্তু থাউকা একটা দাম বলে দেবেন, হয়তো তিনশো বললো, আপনি একশো টাকা বলে দিলেন, তারপর হয়তো আর দশ কুড়ি টাকা বাড়িয়ে হয়তো দিয়ে দিল, এরম ব্যাপার স্যাপার আর কি। মানে তিনশো বললো বলেই যে তিনশো দিয়ে দেবেন তাহলে কিন্তু আপনাকে ঠকতে হবে। এই শঙ্খগুলো কি পুরুষ সমুদ্র থেকে তোলা?
সমুদ্র
পুরীর সমুদ্র তো না মনে হয়,
কোনটা? কত লোক পেলেও পুকুর বলছে, সমুদ্র নাই পুকুর। কৃষ্ণচন্দ্র বাড়ির ভিতরে পুকুর আছে।
এটা বাজাও, এটা বাজাও।
পুকুর দেড়শো দেড়শো।
এ সবই চেন্নাই থেকে আমদানি করা।
কোনটা?
চেন্নাই কি আছে? ওটা সমুদ্র নেই।
ওইটা মার্কেট।
আর সমুদ্রের এখানে শাখাও বিক্রি হচ্ছে। শাখা কত? একশো টাকা পিস। এগুলো এগুলো কি এখানে তৈরি হয় নাকি?
চাকা তো তৈরি হবে না, আর কি হবে?
এখানে তৈরি হয় কিনা সেটা জিজ্ঞাসা করেছি তোমাকে। কোনোটাই এখানে তৈরি হয় না, সব মুর্শিদাবাদের ডোমকল থেকে আসে মাল। আর এগুলো শাখা না, এগুলো জোড়া জোড়া মাল সব। সমস্ত শাখাই কিন্তু আমাদের মুর্শিদাবাদের ডোমকলে তৈরি হয়। শাখার যে সমস্ত ছোট ছোট টুকরো থাকে সেগুলোকে জোড়া লাগিয়ে আঠা এবং আরেকটা ময়দা পাওয়া যায়, সেই ময়দাটাকে তারা পুরোপুরি ছাঁচে ফেলে শাখার একটা রূপ দেওয়া হয় আর কি। তো এই সমস্ত শাখা কিনলে কিন্তু আপনি ভাবছেন যে সস্তা শাখা একশো টাকায় পরিবার পরিজনের জন্য কিনে নিয়ে যায়, খুব ভালো কথা, পড়বে কিন্তু এই শাখা ফাটবে না, ভাঙবেও না। এটা জলে কাজ করতে করতে অটোমেটিক কিন্তু হাত থেকে গলে পড়ে যায় আর কি। আমার জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আমি এখন চলে এসেছি পুরীর স্বর্গদ্বার সমুদ্র সৈকতে, যেখানে সকাল সকাল ভীষণ সস্তায় সমুদ্রের মাছ পাওয়া যায়। মাঝিরা অনেক ভোরেই কিন্তু সমুদ্রে চলে যায় এবং তারা টাটকা টাটকা মাছ ধরে এনে একদম মানে জাল থেকে মাছ ছাড়িয়েই সরাসরি কিন্তু মানুষকে বিক্রি করে দেয়। তো সেই বাজারে আমি নিয়ে যাচ্ছি, কি কি মাছ পাওয়া যায়, মাছের রেট কি আছে, সমস্ত কিছু আপনাদের জানাচ্ছি। এখানে ক্যামেলিয়া হোটেল আছে দেখতে পাচ্ছেন, এই হলো ক্যামেলিয়া হোটেল। এর ঠিক উল্টো দিকেই ওইদিকে সমস্ত মাছ কিন্তু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন সমুদ্রের ধারে প্রচুর মানুষের ভিড় রয়েছে। তো আমি এখন ওখানেই যাব এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে সমস্ত কিছু আপডেট আপনাদের দেবো। ঠান্ডা কিন্তু এই মুহূর্তে বেশ ভালোই রয়েছে আর কি। তাও আপনারা যারা আগামী দিনে আসছেন অবশ্যই কিন্তু শীতের পোশাক সঙ্গে নিয়ে আসবেন। আর সকাল সকাল বালিও কিন্তু প্রচণ্ড ঠান্ডা, দেখে শুনে হাঁটবেন। আর সামনে এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সমস্ত মাছ বিক্রি হয়। চলুন দেখা যাক জালে কি কি মাছ আটকেছে। কাঁকড়া বিক্রি হচ্ছে এই মুহূর্তে তিরিশ টাকা প্রতি পিস আর কি। দরদাম করবেন, ওনারা অনেক দাম বলে থাকে, দরদাম করলে কিন্তু অনেকটা সস্তায় পাওয়া যায়। আর এখন আমি চলে এসেছি সমুদ্রের ধারে। অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আর এখানে শঙ্খ বিক্রি হচ্ছে, নাভি শঙ্খ বিক্রি হচ্ছে। কোনোটাই কিন্তু এই সমুদ্র থেকে তোলা না, সমস্ত কিছু চেন্নাই থেকে আমদানি করা হয় আর কি। এখানে অনেক নৌকো আছে, সব নৌকোতেই মাছ বিক্রি হচ্ছে। এটা কি মাছ দাদা?
ভেটকি ভেটকি
কত করে পিস?
পিস নেই, আড়াইশো টাকা পড়বে
তাহলে আড়াইশো টাকা কিলো?
ওই বাগাটা।
ওই কটা আড়াইশো টাকা। নিজের মর্জি মতো মাছের দাম চাইছে, বেশ ভালো মতো দরদাম করতে হবে, তবেই কিন্তু মাছ কিনতে পারবেন, না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে মাছ কাটারও ভালো সুবন্দোবস্ত রয়েছে, মাসিরা সব বসে থাকে সকালে, মাছ কেটে দেয়। এদিকে পরপর প্রচুর নৌকা আছে, সেই সমস্ত নৌকাতেই কিন্তু সমস্ত মাঝিরা সকাল সকাল এসে এইভাবে জালের থেকে মাছ ছাড়িয়ে ওনারা মাছ বিক্রি করে। আর কাঁকড়া কত দাদা?
হ্যাঁ, সেটা অলগা রেট রে, সেটা ছয় টাকা গোটা।
কাঁকড়া কত করে দাদা?
কাঁকড়া বড় বড় বেছে নেবে চল্লিশ।
চল্লিশ টাকা পিস।
আর এখানে দেখতেই পাচ্ছেন জালের মধ্যে কাঁকড়া আটকে রয়েছে। এই সমস্ত কাঁকড়া এবং মাছ ছাড়ানোর কাজ চলছে। এই ভোলা ভেটকি কত এগুলো? কত সবগুলো? চার পিস আছে দুশো কুড়ি টাকা। আর কাঁকড়া সব কটা? ওজনের কোনো ব্যাপার নেই, থাউকা মাছ রাখা আছে, থাউকা দাম বলছে। আপনারাও কিন্তু থাউকা একটা দাম বলে দেবেন, হয়তো তিনশো বললো, আপনি একশো টাকা বলে দিলেন, তারপর হয়তো আর দশ কুড়ি টাকা বাড়িয়ে হয়তো দিয়ে দিল, এরম ব্যাপার স্যাপার আর কি। মানে তিনশো বললো বলেই যে তিনশো দিয়ে দেবেন তাহলে কিন্তু আপনাকে ঠকতে হবে। বেশ কিছু জায়গায় গ্রহরত্ন বিক্রি হচ্ছে, সেই সঙ্গে জল শঙ্খ এবং বিভিন্ন রকম শঙ্খ সমস্ত কিছু বিক্রি হচ্ছে, কিন্তু কোনোটাই কিন্তু পুরীর এই সমুদ্র থেকে তোলা না, সমস্ত কিছু কিন্তু চেন্নাই থেকে আমদানি করা হয়, যার জন্য ভুলেও কিন্তু এই সমস্ত জিনিস কিনবেন না। এবং গ্রহরত্ন যেগুলো রয়েছে টোটালি কিন্তু ফেক, আপনার পয়সাটা কিন্তু সম্পূর্ণ জলে যাবে। তাই এখান থেকে কেনাকাটি করার আগে ভালো করে বিচার বিবেচনা করে তদন্ত করে তারপরেই কিনবেন, নাহলে আপনার পরিশ্রমের টাকা কিন্তু পুরোপুরি জলে যেতে বাধ্য। দক্ষিণা শঙ্খ,
ওইটা কাকা
এই শঙ্খগুলো কি পুরীর সমুদ্র থেকে তোলা? পুরীর সমুদ্র তো না মনে হয়,
কোনটা? কত লোক পেলেও পুকুর বলছে, সমুদ্র নাই পুকুর। পিসিচন্দ্র বাড়ির ভিতরে পুকুর আছে। এটা বাজাও, এটা বাজাও। দেড়শো দেড়শো।
এ সবই চেন্নাই থেকে আমদানি করা।
কোনটা? চেন্নাই কি আছে? ওটা সমুদ্র নেই। ওইটা মার্কেট যাবে। চেন্নাই কি সমুদ্র?
আর সমুদ্রের এখানে শাখাও বিক্রি হচ্ছে। শাখা কত?
একশো ভাই,
একশো টাকা পিস। এগুলো এগুলো কি এখানে তৈরি হয় নাকি?
জোড়া জোড়া পিস নাই, জোড়া। চাকা তো তৈরি হবে না, আর কি হবে?
এখানে তৈরি হয় কিনা সেটা জিজ্ঞাসা করেছি তোমাকে। কোনোটাই এখানে তৈরি হয় না, সব মুর্শিদাবাদের ডোমকল থেকে আসে মাল। আর এগুলো শাখা না, এগুলো জোড়া জোড়া মাল সব। সমুদ্রে গোটার মাল নাই, সব জোড়ার মাল।
আগে একশো টাকাতে না সোনা ফিটিং করে দিবে রে তোমাকে, না
শাখা এগুলো
একশো টাকা না তোকে সোনা ফিটিং করে দিবে। একশো টাকা চাকার কিরকম থাকবে?
একশো টাকাটা বড় কথা না, এগুলো কিনবে তো, কিনে জল কাজ করবে, অটোমেটিক গলে পড়ে যাবে হাত থেকে,
কেন কলে যাবে? লোক তো তো বোকা চালিয়ে যাচ্ছে না,
অটোমেটিক পড়ে যাবে এগুলো।
পড়ে যাবে কেন নিচ্ছ? তোমাকে
তো বন্ধুরা এখানে শাখাও বিক্রি হচ্ছে, সমস্ত শাখাই কিন্তু আমাদের মুর্শিদাবাদের ডোমকলে তৈরি হয়। শাখার যে সমস্ত ছোট ছোট টুকরো থাকে সেগুলোকে জোড়া লাগিয়ে আঠা এবং আরেকটা ময়দা পাওয়া যায়, সেই ময়দাটাকে তারা পুরোপুরি ছাঁচে ফেলে শাঁখার একটা রূপ দেওয়া হয় আর কি। তো এই সমস্ত শাঁখা কিনলে কিন্তু আপনি ভাবছেন যে সস্তা শাঁখা একশো টাকায় পরিবার পরিজনের জন্য কিনে নিয়ে যায়, খুব ভালো কথা, পড়বে কিন্তু এই শাঁখা ফাটবে না, ভাঙবেও না। এটা জলে কাজ করতে করতে অটোমেটিক কিন্তু হাত থেকে গলে পড়ে যায় আর কি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। তো এই ধরনের শাঁখাও কিনবেন না, পুরো টাকাটাই কিন্তু সম্পূর্ণ জলে যাবে। তো বন্ধুরা, এই ছিল সকালবেলার সমুদ্র সৈকত, সকালবেলা পুরী সমুদ্র সৈকতের যেখানে সস্তায় মাছ পাওয়া যায় তার আপডেট আমি যতটা পারলাম দেখিয়ে দিলাম। আপনারা যখনই কেনাকাটি করবেন অবশ্যই কিন্তু দরদাম করবেন, দরদাম করে কিনবেন, কারণ ওরা একটা থাউকা দাম বলে, আপনারও কর্তব্য একটা থাউকা দাম বলে দেওয়া। তাতে যদি হয় হবে, না হয় না হবে, কোনো অসুবিধা নেই। বাজারে চলে যাবেন, সেখানে ওজন দরে সমস্ত কিছু কিনবেন, দেখে শুনে নিতে পারবেন। এখানে কিন্তু ওজনের কোনো ব্যাপার নেই, রেখে দিয়েছে পাঁচশো বলছে, সেটা দুশোও হতে পারে, তিনশোও হতে পারে, কারণ ওজনের কোনো ব্যাপার এখানে নেই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।